হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। মালতী ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন এই দেখো সকাল নটা বাজে। তো আমার কাজকর্ম সারা হলো, স্নান করে তোমাদের সামনে একেবারে এলাম। কাপড়ও মেলা হয়ে গেল, তারপরে এলাম। দেখো সব কাপড়গুলো মেলে দিলাম, কাপড়গুলো সব মেলা হলো। তো এবার পুজো করব। আর বাবু এখনই ঘুম থেকে উঠলো। আজকে মেঘা ওকে রেডি করেছে জানো, অনেক বড় হয়ে গেছে। বলছে আমি যে মা আমি ভাইকে আজকে রেডি করব, তোমাকে রেডি করতে হবে না। দিয়ে ও রেডি করলো ভাইকে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এ ওর কাকুর সাথে ওই মেঘার স্কুল গেল। ওই যে অনুষ্ঠান হচ্ছে শোনা যাচ্ছে এই সামনেই কাছেই। খাইনি এখনও, ছুটে চলে গেল, কাকু নিয়ে গেল। আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এবার পুজোটা করে নিই ঝটপট, বাবু চলে আসবে, এসে আবার সেই জ্বালাতন করবে, অনেক দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস, পাঁচই সেপ্টেম্বর, ওই জন্য অনুষ্ঠান হচ্ছে, গেল বেশি দূর নয়, সামনেই।
ম্যাগি করে নিয়ে এলাম, ম্যাগি খাবে না, বিস্কুট খাবে। আর এই চা খাওয়া দেখেছে, তাই চা খাবে। এত বদমাইশি না, ওই বিস্কুট খাবে। মায়ের চা খাওয়া দেখেছে না, গরম আছে। হ্যাঁ, আমার এখন খাওয়া হয়নি, এই চাটা খাবো তারপর খাবো।